অদ্ভুতভাবে বৃষ রাশিতে অর্থাৎ শুক্রের নিজস্ব ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের সমন্বয় সৃষ্টি হতে চলেছে। অষ্টমপতি অষ্টমে অবস্থান করে রয়েছেন এবং ষষ্ঠপতি বৃহস্পতি তিনিও অষ্টমে অবস্থান করে রয়েছেন। ফলে একাধিক বিপরীত রাজযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া গেছে। যে কোনো যোগই ইন্ডিভিজুয়াল গ্রহের থেকে বলবান, যে কোনো ক্ষেত্রে আমাদের যোগগুলি ফল দিয়ে থাকে। কখনো আমরা ইন্ডিভিজুয়াল গ্রহ দেখতে পাই, অবশ্যই পাই, কিন্তু সেই ক্ষেত্রেও রাশি গ্রহ জ্যোতি, নক্ষত্র গ্রহ জ্যোতি এরা কিন্তু এফেক্টিভ হয়ে পড়ে, এরা ফল দেয়। এই ফান্ড আসার কারণে আপনার যে প্রচুর লোন চলছিল সেই লোনগুলি থেকে, ঋণগুলি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা সেটা তুলার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। খরচের উপর কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে তুলাকে এবং অতিরিক্ত খরচ তুলাকে সমস্যায় ফেলতে পারে। সিচুয়েশন অনুযায়ী রিপ্লাই করতে হবে এবং তার ফলে কিন্তু আপনি নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন। নিজের জন্য একটা স্পেস ক্রিয়েট করবার ক্ষমতা এবং চেষ্টা, এই দুটোই কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা আপনার প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যায়। গোপন কোনো বিষয় ওপেন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই মানুষের সঙ্গে আপনার যে সম্পর্ক, মানুষের সঙ্গে আপনার যে ডিলিংস, সেগুলি ওপেন না করে আপনার যেগুলি গোপন রাখা প্রয়োজন মনে হবে সেগুলিকে গোপন রাখারই চেষ্টা আপনাকে করতে হবে। নিজের ভুলগুলোকে আইডেন্টিফাই করা, সেগুলোকে রেকটিফাই করা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায় এবং তার মাধ্যমে খুব সহজভাবেই আপনি কিন্তু একটা জায়গা তৈরি করতে পারবেন। হঠাৎ করে শরীরটা দুর্বল হয়ে পড়তে পারে এই ফেজে, সেই সময় নিজের যত্ন নিতে হবে, সেই সময় নিজেকে সুস্থ রাখার চেষ্টা আপনাকে করতে হবে। দেবগুরু বৃহস্পতি যদি বলবান অবস্থায় থাকেন এবং যেহেতু তুলার জন্য বৃহস্পতি পাপ গ্রহ, তাই বৃহস্পতির পাপ ফল দেওয়ার ক্ষমতা কতটা সেটাকে কিছুটা উপলব্ধি করতে হবে। শনিদেব যদি বলবান থাকেন এবং শুক্রের সঙ্গে সম্পর্কিত কোনো গ্রহের যদি অন্তর্দশা চলে, তাহলে এই সময় প্রভূত অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ভাবে থাকাকালীন অবশ্যই আপনি জপ করে যান মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তুলা রাশি সম্পর্কে আরেকটু ডিটেলে জানবার জন্য, তুলার দোষ গুণ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানবার জন্য ক্লিক করুন আই বাটনে এবং জানুন, দেখুন তুলা সম্পর্কে নতুন তথ্য সমৃদ্ধ আরো কয়েকটি ভিডিও। ফিরে আসব পরবর্তী আলোচনায়।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় গুরু শুক্র জ্যোতি। শুক্র তিনিও কিন্তু গুরু, বৃহস্পতি যেখানে দেবগুরু, শুক্র সেখানেই দৈত্যগুরু কিংবা অসুর গুরু। অর্থাৎ বলা যেতে পারে আমাদের যে সমস্ত পজিটিভ কোয়ালিটিসগুলো রয়েছে সেগুলোকে এনহ্যান্স করবার চেষ্টা, সেগুলোকে নরিশ করবার চেষ্টা করেন দেবগুরু বৃহস্পতি। আর যে সমস্ত কোয়ালিটিগুলো আমাদেরকে সাকসেস দেয়, যে সমস্ত কোয়ালিটিগুলো আমাদেরকে সহজে সাফল্য এনে দেয়, আমাদের জীবনকে আরো আরামদায়ক, আরো মধুর করে তোলে, জীবনের বিভিন্ন রূপ, রস, বর্ণ, গন্ধ এগুলি আমরা উপভোগ করতে পারি, নিজেরা আনন্দপ্রাপ্ত হতে পারি, এই সমস্ত যে কোয়ালিটিসগুলো রয়েছে সেগুলোকে কন্ট্রোল করেন দৈত্যগুরু শুক্র। অদ্ভুতভাবে বৃষ রাশিতে অর্থাৎ শুক্রের নিজস্ব ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের সমন্বয় সৃষ্টি হতে চলেছে। আগামী উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত এই সমন্বয়, এই সহাবস্থান, এই জুতি দেখতে পাওয়া যাবে এবং এর ফলে প্রত্যেকটি রাশি তারা কিন্তু বেনিফিটেড হবে। প্রত্যেকটি রাশির জীবনে কিছু না কিছু ঘটতে দেখতে পাওয়া যাবে। কারোর ক্ষেত্রে কম, কারোর ক্ষেত্রে বেশি, কিন্তু কিছু না কিছু বেটারমেন্ট, ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু আমরা প্রত্যেকের ক্ষেত্রেই দেখতে পাবো। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে এই প্রবেশ, এটা কিন্তু বারো বছর পরে একবার হলো, অর্থাৎ পুরো রাশিচক্রকে প্রদক্ষিণ করতে দেবগুরু বৃহস্পতির প্রায় বারো বছর লাগে এবং এই বারো বছর অতিবাহিত করে দেবগুরু বৃহস্পতি একটা রাশিতে প্রবেশ করেন, বলা যেতে পারে পুনঃপ্রবেশ করেন। যাই হোক, আজকে আমাদের আলোচ্য রাশি হলো তুলা। তুলা রাশি, তারও অধিপতি শুক্র, তার সঙ্গে বৃহস্পতির সংযোগ ঘটতে চলেছে। অষ্টমপতি অষ্টমে অবস্থান করে রয়েছেন এবং ষষ্ঠপতি বৃহস্পতি তিনিও অষ্টমে অবস্থান করে রয়েছেন। ফলে একাধিক বিপরীত রাজযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া গেছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, বিপরীত রাজযোগ কি? এই ক্ষেত্রে ছয় আট বারো অর্থাৎ পাপ ক্ষেত্রগুলির অধিপতি তারা যদি পাপ ক্ষেত্রেই অবস্থান করেন, অর্থাৎ আপনার বাড়ির ময়লাগুলোকে আপনি যদি প্রপার ওয়েতে ডাস্টবিনে প্লেস করেন, সেই ক্ষেত্রে আপনার বাড়ি পরিষ্কার থাকবে, ঘরটা সুন্দর থাকবে, বাড়িতে দুর্গন্ধ হবে না, নোংরা হবে না। সুতরাং এটাই হচ্ছে বিপরীত রাজযোগ এবং রিয়েলি এটা এফেক্টিভ। এবং এই বিপরীত রাজযোগ এটা কিন্তু জাতক বা জাতিকার জীবনে হিউজ ইম্প্যাক্ট ক্রিয়েট করে। জীবন বদলে দেওয়ার ক্ষমতা এই বিপরীত রাজযোগের ক্ষেত্রে রয়েছে। যে কোনো যোগই ইন্ডিভিজুয়াল গ্রহের থেকে বলবান, যে কোনো ক্ষেত্রে আমাদের যোগগুলি ফল দিয়ে থাকে। কখনো আমরা ইন্ডিভিজুয়াল গ্রহ দেখতে পাই, অবশ্যই পাই, কিন্তু সেই ক্ষেত্রেও রাশি গ্রহ জ্যোতি, নক্ষত্র গ্রহ জ্যোতি এরা কিন্তু এফেক্টিভ হয়ে পড়ে, এরা ফল দেয়। তাহলে তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এইট হাউসে এই যোগ সৃষ্টি হতে চলেছে।
এর মধ্যে কয়েকটি বিষয় আমরা দেখতে পাবো ঠিকঠাক হচ্ছে। তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটি হলো তুলার ষষ্ঠে এই মুহূর্তে ট্রানজিটের রাহু অবস্থান করে রয়েছেন এবং রাহুর রাশিচক্রে যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা অনেকটাই ব্যালেন্সড হবে দেবগুরু বৃহস্পতির দ্বারা। কেতুর উপরেই বৃহস্পতির দৃষ্টি পড়বে, ফলে কেতু তো অবশ্যই ব্যালেন্সড হবে। সুতরাং তুলার ষষ্ঠ এবং দ্বাদশ এখানে যে রাহু এবং কেতু যথাক্রমে অবস্থান করেছিল, তার ফলে তুলার শত্রুতা বৃদ্ধি পাচ্ছিল, তুলা শরীরের দিক থেকে ক্রমাগত দুর্বল আরেকটু দুর্বল হয়ে পড়ছিলেন, ক্রমাগত মনে হচ্ছিল শরীরটা যেন আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসছে। তারা কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন এবং খুব সহজভাবেই তারা বুঝতে পারবেন যে শারীরিক সমস্যা থেকে এই যাত্রা বেঁচে গেলাম, ভালো ট্রিটমেন্ট হবে। এবং যদি আপনি মনে করেন যে একটু শরীর চর্চা করে শরীরটা বড়সড় করে তুলবার একটা পরিকল্পনা করবেন, সেটাও কিন্তু আপনি অবশ্যই এই সময় করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে, কোনো না কোনো জায়গা থেকে ফান্ড আসে। এই ফান্ড আসার কারণে আপনার যে প্রচুর লোন চলছিল সেই লোনগুলি থেকে, ঋণগুলি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা সেটা তুলার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ফলে তুলা রাশি, তুলা লগ্নের যে সমস্ত মানুষরা ভয়ঙ্করভাবে ঋণগ্রস্ত হয়েছিলেন তাদের কিন্তু এবার ঋণ মুক্তির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। পেশাগত দিক থেকে অস্থিরতার অবসান ঘটবে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। কিন্তু নতুন চাকরি প্রাপ্ত হলেও মেন্টাল পিস, মানসিক সন্তুষ্টি যে পুরোপুরি আসছে তা কিন্তু একেবারেই নয়। এটা বলা যেতে পারে মেন্টাল স্ট্রেস চলবে। জব চেঞ্জ হওয়ার পরেও মেন্টাল স্ট্রেস সেটা কিন্তু যেমন ছিল তেমনভাবেই থাকতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি, তুলা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে পরিশ্রম করতে হবেই, এরকম একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন দীর্ঘদিন ধরে রোগগ্রস্ত হয়েছিলেন, তাদেরকে নিয়ে একটা খবর এসে যাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। অনেকদিন বেডরিডেন অবস্থায় ছিলেন বাড়ির কোনো সদস্য কিংবা সদস্যা, এবার একটা কিছু ঘটে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার সংযোগ এটা কিন্তু রয়েছে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। যে বিয়ের কথা এগিয়েও ব্লক হয়ে গিয়েছিল, যে বিয়ের কথা এগিয়ে গিয়েও ভেঙে গিয়েছিল, মানুষের ইনফ্লুয়েন্স যে বিয়ের কথাবার্তা এগিয়েও এগোতে দেয়নি, সেই জায়গাগুলিতে কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যে ছেলে মেয়ে অর্থাৎ পাত্র কিংবা পাত্রী তাকে আপনি পছন্দ করেছিলেন নিজের জন্য, কিন্তু আলটিমেটলি ঘটনাটা এগোয়নি, সেটা আরেকবার ফিরে আসার একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। খরচের উপর কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে তুলাকে, এবং অতিরিক্ত খরচ তুলাকে সমস্যায় ফেলতে পারে।
ঋণ অ্যাভয়েড করার চেষ্টা এই সময় করতে হবে। খেয়াল রাখতে হবে এই সময়টা কিন্তু ঋণ মুক্তির সময়। এই সময় আরও অতিরিক্ত ঋণে জড়িয়ে পড়া এটা আপনার জন্য কখনোই ঠিক হবে না। যারা স্পিরিচুয়াল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা মেডিকেল সায়েন্সে পড়াশোনা করছেন, যারা কিছু অকাল্ট ম্যাজিক ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, যারা বেদ চর্চা করছেন, যারা সংস্কৃত অধ্যয়ন করবার চিন্তা ভাবনা করছেন, সেই সমস্ত মানুষদের জন্য এবার কিন্তু ডিসিশন নিতে হবে। এই সময় হলো সেই সময় যে সময় আপনার শিক্ষা আপনাকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সময় থেকেই আপনি আপনার জীবনে কিছু একটা বড় করবার চেষ্টা করতে পারবেন। কিছু অজানা বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা, কিছু অজানা বিষয় লোক সমাজের সম্মুখে নিয়ে আসা, এই ধরনের বিষয়টি দেখতে পাওয়া যাবে। একটি খুব আনকমন পেশা, সেটি হলো পেশাদার ডিটেকটিভ। এই পেশায় যারা যুক্ত রয়েছেন হঠাৎ করেই তাদের কাছে কাজকর্ম বাড়তি আসতে শুরু করবে এবং তারা কিছু বাড়তি কাজকর্ম পাবেন। কোথায় কি হচ্ছে, কোন দিক থেকে গন্ডগোল সৃষ্টি হচ্ছে, কোন দিকে অশান্তি সমস্যা আসছে, এই বিষয়গুলো তারা আইডেন্টিফাই করতে পারবেন এবং নিজেদের ক্যারিয়ার বেটারমেন্ট ডেভেলপমেন্টের দিকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে তারা পারবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা দেখতে পাওয়া যাবে। লিভারের সমস্যায় ভুগতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। চাকরি প্রাপ্তির সম্ভাবনা আরও একবার বলবো অবশ্যই বাড়তে চলেছে। ব্যবসার ক্ষেত্রে কোনো রকম রিস্কি ইনভেস্টমেন্ট এই সময় করা যাবে না এবং পার্টনারশিপ থেকে তো অবশ্যই কিছুটা দূরত্ব বজায় রাখতে হবে। পার্টনারশিপ আপনার জন্য এই সময় শুরু করা কখনোই বেটার নয়। বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখুন। কোনো বস্তু কেনার প্রয়োজনীয়তা উপলব্ধি করলে খেয়াল করুন বা ফিল করুন সেই বস্তুটার প্রয়োজনীয়তা আলটিমেটলি কতটা, সেটা কি সত্যি সত্যি আপনার জন্য প্রয়োজনীয়, সেটা সত্যি সত্যি আপনার জন্য কতটা রিকোয়ার্ড, এটা ফিল করবার পরেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে সেটা কেনা উচিত কি না। বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখতে না পারলে বিপদে পড়বেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। কণ্ঠনালীর পীড়ায় ভুগতে পারেন, হতে পারেন কীট দংশনের শিকার। নিজেকে আর একটু প্রকাশিত করা, নিজেকে প্রচারের কেন্দ্রে নিয়ে আসা, এই সমস্ত দেখতে পাওয়া যাবে। ইলেকশন কিংবা এই ধরনের কাজকর্মের ক্ষেত্রে তুলার জেতার সম্ভাবনা কিন্তু এই সময় অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তুলা রাশি তুলা লগ্নের মানুষ তাদের কিন্তু স্টেপ বাই স্টেপ কাজকর্ম এগিয়ে যাবে। পলিটিক্যাল ফিল্ডে তুলা বেশ উন্নতি করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে তুলাকে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, তুলা কিন্তু ইউজড হতে পারেন। তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে ব্যবহৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্পেশালি যারা পলিটিক্যাল ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দিন তুলা রাশি বা লগ্নের মানুষরা। ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্ট, সেলফ ডেভেলপমেন্টের দিকে নজর দিন।
চলে আসবো এবার আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই আসি চিত্রা নক্ষত্রের কথায়। কাজের চাপ বাড়বে, শরীরটা দুর্বলই থাকছে চিত্রার ক্ষেত্রে। কিছু সুযোগ আপনি পাবেন এবং তার সদ্ব্যবহার কিন্তু করতে হবে। তাই বুদ্ধিকে খুব তীক্ষ্ণ রাখার চেষ্টা আপনাকে করতে হবে। সিচুয়েশন অনুযায়ী রিপ্লাই করতে হবে এবং তার ফলে কিন্তু আপনি নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন। নিজের জন্য একটা স্পেস ক্রিয়েট করবার ক্ষমতা এবং চেষ্টা, এই দুটোই কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিছু পজিটিভ ঊর্জা এই সময় তুলা ফিল করতে পারবেন। এই সময় কোনো নতুন গুরুর সঙ্গে যোগাযোগ হতে পারে। আবার আপনার গুরুতুল্য কোনো ব্যক্তির কাছ থেকে কিছু প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুরু তার আশীর্বাদ স্বরূপ আপনাকে কিছু দিয়ে যেতে পারেন। গুরুর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো আইনি জটিলতায় পড়তে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। দূরত্ব বাড়তে পারে আপনজনদের থেকেও। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি এবং কর্মসূত্রে বিদেশ যাত্রার সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। অল্প বিস্তর প্রতারিত হতে পারেন চিত্রা, তাই প্রত্যেকটি কাজ করবার আগে একটু ভেবে নেওয়া, একটু প্ল্যান করে নেওয়া এটা কিন্তু অবশ্যই উচিত। জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে। ইএনটি অর্থাৎ নাক কান গলা সংক্রান্ত সমস্যায় চিত্রা কিন্তু ভুগতে পারেন। পরবর্তী নক্ষত্র স্বাতী, শত্রুতা থাকবে। শত্রুরা বেশ এফেক্টিভ হয়ে উঠবেন। আপনার জীবনে খুব ডিস্টার্ব করবার একটা চেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো আপনি এটাও ফিল করতে পারেন যে শত্রুরা আপনার বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য দল তৈরি করছে। তাই শত্রুদের থেকে সাবধান যেমন হতে হবে, তেমনি শত্রুদের অ্যাক্টিভিটিস নিয়ে সচেতন আপনাকে হতে হবে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখুন। ব্যবসা, চাকুরি প্রত্যেকটি ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। ফটকা টাকা পয়সা আপনার প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যায়। গোপন কোনো বিষয় ওপেন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মানুষের সঙ্গে আপনার যে সম্পর্ক, মানুষের সঙ্গে আপনার যে ডিলিংস, সেগুলি ওপেন না করে আপনার যেগুলি গোপন রাখা প্রয়োজন মনে হবে সেগুলিকে গোপন রাখারই চেষ্টা আপনাকে করতে হবে। খরচ বাড়তে পারে। বাড়িতে কোনো উৎসব অনুষ্ঠানের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাঁটা জাতীয় কোনো বস্তুর দ্বারা, দ্রব্যের দ্বারা বিদ্ধ হতে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। দাঁতের যন্ত্রণা আপনাকে ভোগাতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে পদপ্রাপ্তি, কোনো একটা লেভেল অ্যাচিভ করার সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি কিছুটা কমতে পারে, কিন্তু আলটিমেটলি সেটা আপনার জন্য বেটার। আপনি ডেভেলপ করতে পারবেন খুব অল্প দিনের মধ্যেই। নিজের ভুলগুলোকে আইডেন্টিফাই করা, সেগুলোকে রেকটিফাই করা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায় এবং তার মাধ্যমে খুব সহজভাবেই আপনি কিন্তু একটা জায়গা তৈরি করতে পারবেন। পরবর্তী নক্ষত্র বিশাখা, দায়বদ্ধতা বাড়তে চলেছে, বাড়বে রেসপন্সিবিলিটি লেভেল।
নতুন কোনো কর্মে সংযুক্ত হতে পারেন, নতুন কোনো মানুষ আপনার জীবনে আসতে পারে, প্রেমের ক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। প্রত্যেকটি কাজ একটু ভাবনা চিন্তা করে করতে হবে। হঠাৎ করে শরীরটা দুর্বল হয়ে পড়তে পারে এই ফেজে, সেই সময় নিজের যত্ন নিতে হবে, সেই সময় নিজেকে সুস্থ রাখার চেষ্টা আপনাকে করতে হবে। তিনটি নক্ষত্রের মধ্যে বিশাখারই কিন্তু স্ট্রেস সবচেয়ে বেশি। যেহেতু অষ্টম ভাবে এই কম্বিনেশন হচ্ছে, সাধারণত অষ্টম ভাব থেকে আমরা খারাপ বিষয়গুলিকে বিচার করে থাকি, তাই অষ্টম ভাবে যখন এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে তার কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট আমরা পাবো, এটা আশা করাই যায়। সুতরাং বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কিন্তু একটু বেশি সাবধান সচেতন থাকতে হবে। প্রত্যেকটি কাজের আগে পরিকল্পনা, পরিকল্পনা ছাড়া এক চুল এদিক ওদিক করা যাবে না। যে কোনো রকম সমস্যা আসবে আসবে যদি আপনি ফিল করেন, তাকে কিভাবে ম্যানেজ করবেন, তাকে কিভাবে কন্ট্রোল করবেন, নিজেকে কি করে সেই সমস্যা থেকে মুক্ত করবেন, সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিতে হবে। বাড়ি ক্রয় বিক্রয় ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গৃহ নির্মাণের পরিকল্পনা সেটাও কিন্তু বিশাখা করতে পারেন। তবে টাইমিং, গৃহ নির্মাণ শুরু করবার যে টাইমিং, সেটা কিন্তু আপনার কুণ্ডলী দেখিয়ে ঠিকঠাক করতে হবে। গুপ্ত শত্রুতা আপনার ক্ষেত্রেও থাকছে, এই ব্যাপারে নিশ্চিন্ত থাকা যায়। যাই হোক, নাক্ষত্রিক আলোচনার শেষে আমরা কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই খেয়াল রাখুন আপনার দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে কি অবস্থায় আছে। দেবগুরু বৃহস্পতি যদি বলবান অবস্থায় থাকেন, এবং যেহেতু তুলার জন্য বৃহস্পতি পাপ গ্রহ, তাই বৃহস্পতির পাপ ফল দেওয়ার ক্ষমতা কতটা সেটাকে কিছুটা উপলব্ধি করতে হবে। দেবগুরু বৃহস্পতি বিপরীত রাজযোগে অংশগ্রহণ করতে পারেন। দেবগুরু বৃহস্পতি কি অবস্থায় রয়েছেন সেটা আপনার দেখা উচিত, এবং তারপরে আলটিমেটলি আপনাকে ডিসিশন নিতে হবে যে বৃহস্পতি কি রেজাল্ট দিতে পারে, বৃহস্পতির থেকে আমরা কি ধরনের প্রভাব প্রাপ্ত হতে পারি। দ্বিতীয় যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব কি অবস্থায় আছেন। শনিদেব যদি বলবান থাকেন এবং শুক্রের সঙ্গে সম্পর্কিত কোনো গ্রহের যদি অন্তর্দশা চলে, তাহলে এই সময় প্রভূত অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। জন্মকুণ্ডলিতে যদি রাহু প্রচণ্ড শক্তিশালী হয় তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথমেই খেয়াল রাখুন প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে। দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ভাবে থাকাকালীন অবশ্যই আপনি জপ করে যান মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই সময় আপনার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ যেমন শুভ, সূর্য প্রণাম কিংবা আপনার ইষ্ট মন্ত্র জপ সেটাও কিন্তু অত্যন্ত শুভ। মনে রেখে এই কাজকর্মগুলি আপনাকে করতে হবে প্রতিদিন সকালবেলায়। এর সঙ্গে সঙ্গে দুটি অতি সিম্পল রেমেডির কথা আমরা বলবো। এর মধ্যে রয়েছে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং দ্বিতীয়টি হলো একটি ফিরোজা ব্রেসলেট।
তুলা রাশি তুলা লগ্নের জন্য এই দুটি ব্রেসলেটের ব্যবহার, এরা কিন্তু বৃহস্পতি এবং শুক্রের এই সম্মিলিত প্রভাব চলাকালীন আপনাকে সাপোর্ট দেবে এবং কন্টিনিউ বৃহস্পতি অষ্টমে থাকাকালীন আপনাকে বিভিন্ন বিপদের হাত থেকে ক্রমাগত রক্ষা করবার চেষ্টা করবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। তুলা রাশি সম্পর্কে আরেকটু ডিটেলে জানবার জন্য, তুলার দোষ গুণ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানবার জন্য ক্লিক করুন আই বাটনে এবং জানুন, দেখুন তুলা সম্পর্কে নতুন তথ্য সমৃদ্ধ আরো কয়েকটি ভিডিও। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। লক্ষ্যমাত্রা ওয়ান মিলিয়ন এই যাত্রায় সাপোর্ট, সাহায্য এটা আমরা আপনাদের কাছ থেকেই পাবো। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনার জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।